Welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাস তোমাদের প্রোভাইড করা হয়েছে সেটা নিয়েই কিন্তু আমি আজকে বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? দেখো, যেমন তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ফার্স্ট সেমিস্টার মেজর পেপার ওয়ানের সিলেবাসগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। প্রথম দিনের যে ভিডিওটা তোমরা দেখবে, ঠিক আছে, সেই দিনে দেখবে যে সিলেবাস থেকে আমি ইউনিট 1 এবং ইউনিট 2টা আলোচনা করেছি। দেন আবার যে ভিডিওটা পাবে সেখানে দেখবে পার্ট 2 লেখা আছে, সেখানে কিন্তু ইউনিট 3 এবং ইউনিট 4 আমি কিন্তু আলাদাভাবে আবার আলোচনা করেছি, ঠিক আছে? তো এই বিষয়টা একটু মাথায় রাখবে। এবার পুরোটা সিলেবাস জানার আগে এটা তো জানতেই হবে তোমাদের, যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে, তোমাদের অনেকের অনেক রকম কনফিউশন এখন থাকতে পারে, অনেক কোয়েশ্চেন্স থাকতে পারে। তো চলো ঝটপট দেখি একটু সলভ করা যায় কিনা। কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। একটা ছোট্ট বিষয় মনে রাখবে, সোম থেকে শনিবারের মধ্যে কল করবে অফিস আওয়ারে, রবিবার কিন্তু স্কিপ করে যাবে, কারণ রবিবার আমাদের সেন্টার বন্ধ থাকে। আচ্ছা, এবার একটু কোর্স ফিটা দেখে নাও। দেখো, এখানে কিন্তু প্রত্যেকটা সেমিস্টারের কোর্স ফি দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা সেমিস্টারের মেজর কোর্স ফি দিয়ে দেওয়া আছে, মাইনর কোর্স ফি দিয়ে দেওয়া কিন্তু আছে। ফার্স্ট সেমিস্টারের মেজর কোর্স ফি তোমাদের জন্য ধার্য করা হয়েছে শুধুমাত্র 1199, এবং যারা মাইনর কোর্সে রয়েছে, যাদের মাইনর কোর্স রয়েছে নিয়েছো যারা, তো সেখানে রয়েছে কিন্তু 699, ঠিক আছে? এই যে 1199, এটা কিন্তু one time payment method. After 1199 pay করার পর কিন্তু তোমরা যে যে সেমিস্টারে আছো সুন্দরভাবে সেটা ক্লিয়ার করতে পারছো, মাঝে কিন্তু আর কোনো কিছু তোমাদের পে করতে হচ্ছে না। আর কি পেয়ে যাচ্ছ? কমপ্লিট নোটসপত্র উইথ সাজেশন পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তা এত কিছু যখন 1199-এর বিনিময়ে পেয়ে যাচ্ছ, এবং কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করো, কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। চলো এইবার আমরা ইউনিট 1 এবং ইউনিট 2 এটা নিয়ে আলোচনা করব। দেখো, ইউনিট 1-এ কি আছে? Introduction to educational philosophy. আচ্ছা, এখান থেকে কি কি আলোচনা করতে হবে দেখো, এখান থেকে ABCD unit 1-এ দিয়ে দেওয়া আছে তোমাদের। যদি এটাকে আমি টপিক বলি তাহলে এই চারটা তোমাদের সাব টপিকের মধ্যে চলে আসবে। তো এখানে এতে তোমাদের meaning, nature, scope of education, ঠিক আছে, এডুকেশনের মিনিং কি, নেচার কি, স্কোপ বা পরিধি কি সেটা। তারপর কি individualistic and socialistic aim of education, ঠিক আছে, যে ইন্ডিভিজুয়ালি বা সোশ্যালি, ঠিক আছে, এইভাবে যে কি বলা হচ্ছে যে লক্ষ্যগুলো রয়েছে এডুকেশনের কি সেটা। তারপর কি meaning, nature and scope of educational philosophy, এইটা তোমাদের খুব ভালো বিষয় দিয়ে দেওয়া আছে। সি নাম্বারটা, এটা আমরা আলোচনা করব একসাথে সুন্দর করে। Relation between education and philosophy, এটাও খুব ভালো এবার কিন্তু দিয়ে দেওয়া আছে যে এডুকেশন এবং ফিলোসফির মধ্যে রিলেশন কি। আচ্ছা, এরপরে চলে আসি আমরা ইউনিট 2-তে, ইন্ট্রোডাকশন টু এডুকেশনাল সোশিয়োলজি। এখানে আমরা এডুকেশনাল ফিলোসফিটা দেখলাম, এখানে আমরা দেখব এডুকেশনাল সোশিয়োলজি। এখান থেকে কি কি করতে হবে, এখানেও দেখো A B C D, আশা করি তোমরা কিন্তু ক্যামেরার ওপাশ থেকে দেখতে পাচ্ছ। Meaning, nature, scope of educational sociology, educational সোশিয়োলজির meaning, nature, scope আলোচনা করতে হবে। Relation between education and sociology, কি সম্পর্ক, difference between educational sociology and sociology of education, এখানটায় কিন্তু তোমরা একটু গড়বড় করে ফেলো, educational sociology and sociology of education, ঠিক আছে? তো এই যখন আমি ক্লাসটা করাবো তখন আমি প্রত্যেকটা বিষয় কিন্তু বাংলা টার্মটা অবশ্যই রাখবো, ইংরেজি টার্মটাও রাখবো, যাতে এই যে তোমাদের একটা কনফিউশন হয় সেটা যেন না হয়। এরপর হচ্ছে সোশ্যাল এজেন্সিস অফ এডুকেশন, যার মধ্যে কিন্তু family, school, mass media, religion, state, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদেরকে আলাদা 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 পড়তে হবে এক্সাম, এবং এক্সামে কিন্তু আসেও তোমাদের সেইভাবেই, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয় ইউনিট 1 এবং ইউনিট 2 নিয়ে। নেক্সট দিনে আমি ইউনিট 3 এবং ইউনিট 4 নিয়ে আলোচনা করব। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে ক্লাসে। Thank you.